আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো শুক্রবার স্পেশাল খুবই সহজে চিকেন পোলাও তৈরি করেছি, আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। তো এর জন্য একটি মিক্সিং বলে আমি আড়াই কাপ পোলাওয়ের চাল নিচ্ছি। এখানে আপনারা বাসমতি চালও নিতে পারেন। এরপরে চালটা খুব ভালোভাবে ধুয়ে আমি পানিটা ঝরাতে দিয়েছি। আর এখানে হচ্ছে দেড় কাপ সয়াবিন তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করেছি, পোলাওতে ব্যবহার করব। সেই তেলের মধ্যে এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে জিরা। এখানে শাহ জিরাটা হলে ভালো হয়, না থাকলে নর্মাল জিরাটাও দেওয়া যাবে। আর হচ্ছে একটা স্টার আনিস নিয়েছি আর দুটা তেজপাতা, মানে দু টুকরো। এরপরে আমি এলাচের মুখটা কিন্তু ফাটিয়ে মশলাগুলো ধুয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এরপরে এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখে তিরিশ মিনিট ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়ে এখন পেঁয়াজের মধ্যে দিয়ে পাঁচ ছয় মিনিট একদম মিডিয়াম আঁচে ভেজে নিব। এরপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দেব এক হাফ চা চামচ জয়ত্রী এবং হচ্ছে সাদা এলাচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দেড় টেবিল চামচ পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে আমি মুরগিগুলোর সাথে খুব ভালোভাবে মশলাগুলো ভেজে নিব পাঁচ সাত মিনিটের মতো। তো এখানে আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি, আর পানি ব্যবহার করা লাগবেও না। এই তো চার পাঁচ মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। ওই পর্যায়ে এখানে আমি বড় সাইজের একটি টমেটো ছোটো ছোটো টুকরো করে দিয়েছি, দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো মুরগিটাকে রান্না করেছি। দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে টমেটো এবং চিকেন থেকে। তো আমি এখানে কোনো রকমের পানি ব্যবহার করিনি। তো আমার চিকেনটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এখন আমি এখানে যে কাপ দিয়ে চাল মেপেছি সেই কাপেই তিন টেবিল চামচ টক দই নিয়ে একদম ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবারও ভালোভাবে গুলিয়ে নিব। একদম এক কাপের মতো করে নিয়েছি। এরপর এটা এক সাইডে রেখে ওই যে আগে থেকে যে চালটা আমি মানে ধুয়ে পানিটা ঝরাতে দিয়েছি সেটা দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। তো এইভাবে ভালোভাবে মিশিয়ে আমি অফ ক্যামেরায় চুলার আঁচ মিডিয়ামে রেখে তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি।
এরপরে আমি ওই যে আগে থেকে যে টক দধিটা গুলিয়ে রেখেছি সবটুকু দিয়ে দিব। তো এই টক দধি এক কাপ দিয়েছি, আর এই টক দধির পরিমাপের সাথে মিল রেখেই পানিটা ব্যবহার করতে হবে। তো এখানে আমি টক দধি এবং গরম পানি মিলিয়ে পাঁচ কাপ দিয়ে দিয়েছি। যদি এরপর লাগে সামান্য হাফ কাপের মতো তাহলে দিয়ে দিব, আর যদি হয়ে যায় তাহলে তো আর দেওয়া লাগবে না। যদি পুরানো চাল হয় তাহলে আরেকটু পানি দিলে ভালো হবে। যাই হোক, এরপরে আমি এখানে টক দই টমেটো দিয়েছি। এই মানে টকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এক চা চামচ চিনি দিয়েছি, আর দিয়েছি আবারও স্বাদ মতো লবণ। যেহেতু আমি মাংসে লবণ ব্যবহার করেছি তাই সেটা বুঝে এখানে লবণটা ব্যবহার করেছি। এরপর সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি দুই তিন মিনিট। এরপরে এখানে আমি দিচ্ছি গাজর কুচি, এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। চাইলে আপনারা এখানে মটরশুঁটিও দিতে পারেন, মটর পোলাও খেতে অনেক বেশি মজার হয়। যাই হোক, এরপর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা পারফেক্টলি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখতে পাচ্ছেন, ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ সাত মিনিট রেখেছি। এখন আমার পোলাওগুলো একদম এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। এখন আমি উপরের পোলাওগুলো নিচে এবং নিচের পোলাওগুলো উপরে দিয়ে দিচ্ছি। এতে করে সবগুলো পোলাও খুব ভালোভাবে পারফেক্টলি মানে ফুটে যাবে। এরপর এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ একটু আগা দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। সুন্দর ফ্লেভারের জন্যই কাঁচামরিচটা পোলাওতে সাধারণত আমি ব্যবহার করি, ঝালের জন্য নয়। এরপরে এখানে দিচ্ছি মানে পেঁয়াজের বেরেস্তা, আর হচ্ছে এখানে লেমন জুসের মানে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ট্যাঙের জুসও দিতে পারেন। তো লেমন জুসের গুঁড়োটা এখানে দিলে পোলাও থেকে খুব ভালো একটি ঘ্রাণ আসে, তাই আমি দিয়ে দিয়েছি। আপনারা না চাইলে স্কিপও করতে পারেন। এরপরে এক টেবিল চামচ ঘিও দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো আমি একদম চুলার আঁচ মিডিয়ামে রেখে দমে রেখেছি। এরপরে আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। এখন আমি সালাদটাও রেডি করে রেখেছি, বড় বড় স্লাইস করে কেটে সেটাও সাজিয়ে নিচ্ছি। এরপরে কাঁচামরিচ আর হচ্ছে খসপাতা বা লেটুস পাতা যেটাই বলেন না কেন সেটাই দিয়ে দিচ্ছি। খুবই সহজে ঝটপট বাচ্চাদের চাহিদা পূরণ করতে পারেন এইভাবে চিকেন পোলাও রান্না করে দিয়ে। আশা করি রেসিপি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।